মাননীয় বেচারাম মান্না মহাশয় উপস্থিত হয়েছেন। হুগলি জেলার লড়াকু নেত্রী, হরিপাল বিধানসভার বিধায়ক, আপনাদের সকলের প্রিয় ডাক্তার দিদি ডাক্তার করবী মান্না মহাশয়া, আমাদের সর্বস্তরের জনপ্রতিনিধিবৃন্দ, প্রধান উপকংগ্রেস আঞ্চলিক পর্যায়ের আমাদের নেতৃত্ববৃন্দ, সভাপতিবৃন্দ সকলেই উপস্থিত হয়েছেন। আমরা মির্জাপুর বাঁকিপুর দুধকুমার পাঁজা মহাশয়কে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চে মাননীয় বেচারাম মান্না মহাশয় উপস্থিত হয়েছেন। হুগলি জেলার লড়াকু নেত্রী, হরিপাল বিধানসভার বিধায়ক, আপনাদের সকলের প্রিয় ডাক্তার দিদি ডাক্তার করবী মান্না মহাশয়া, আমাদের সর্বস্তরের জনপ্রতিনিধিবৃন্দ, প্রধান উপকংগ্রেস আঞ্চলিক পর্যায়ের আমাদের নেতৃত্ববৃন্দ, সভাপতিবৃন্দ সকলেই উপস্থিত হয়েছেন। আমরা মির্জাপুর বাঁকিপুর দুধকুমার পাঁজা মহাশয়কে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চে।